হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। বর্তমানে বয়স্কদের পাশাপাশি অল্প বয়সীদের মধ্যেও vitamin B টুয়েলভের ঘাটতি দেখা যাচ্ছে। এর কারণ হতে পারে কোনো existing medical conditions, improper diet এবং আনহেলদি লাইফস্টাইল, আর এইগুলো আপনার শরীরে vitamin B twelve অ্যাবজর্পশনে বাধা দেয়। vitamin B টুয়েলভের ঘাটতি হলে শরীরে নানা সমস্যা দেখা দিতে শুরু করে, আর দীর্ঘ সময় ধরে চিকিৎসা না করালে সেটি গুরুতর অসুস্থতার কারণ হয়ে উঠতে পারে। vitamin B টুয়েলভের অভাবের লক্ষণগুলো কি কি এবং কীভাবে সেগুলো শনাক্ত করা যায় সেই সম্পর্কে জেনে নিন।
এক, ক্লান্তিভাব ও অ্যানিমিয়া।
যদি কারো vitamin B টুয়েলভের ঘাটতি থাকে তবে তিনি ক্লান্ত বোধ করবেন। আসলে শরীরের কোষগুলি সঠিকভাবে কাজ করার জন্য vitamin B টুয়েলভের প্রয়োজন। vitamin B টুয়েলভের ঘাটতি হলে লোহিত রক্তকণিকার উৎপাদন কমে যাবে, যার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কম অক্সিজেন পৌঁছবে এবং ক্লান্তি ভাব আসবে। vitamin B টুয়েলভের অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে। দুই, পেশিতে ক্র্যাম্প এবং দুর্বলতা। vitamin B টুয়েলভের ঘাটতিতে সংবেদনশীল স্নায়ুর কার্যকারিতাকে প্রভাবিত করে, যা আপনার পেশিতে ক্র্যাম্প এবং দুর্বলতার কারণ হয়ে উঠতে পারে। তিন, এছাড়া নিঃশ্বাস নিতে অসুবিধা, ত্বক বিবর্ণ হয়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়াও কিন্তু শরীরে vitamin B টুয়েলভের অভাবের লক্ষণ হয়ে উঠতে পারে। চার, প্রায়শই দেখা যায় জিভের কোনো অংশ ফুলে উঠে ঘায়ের মতো হয়ে যায়। এর ফলে খাবার খেতে খুবই অসুবিধে হয়। এটি vitamin B টুয়েলভের ঘাটতির প্রাথমিক লক্ষণ। পাঁচ, vitamin B টুয়েলভ হজম শক্তি বাড়াতে সাহায্য করে, তাই শরীরে এর ঘাটতির ফলে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা গ্যাসের সমস্যাও হতে পারে। ছয়, vitamin B টুয়েলভের অভাবে ত্বকের রং ফ্যাকাশে হতে শুরু করে, এমনকি এর ফলে জন্ডিস পর্যন্ত হতে পারে। vitamin B টুয়েলভের ঘাটতি পূরণ করতে ছোলা, মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পালং শাক, বিট, ওটস, ভুট্টা, মাশরুম, ঝিনুক, গুগলি ইত্যাদি খেতে পারেন। আর সবশেষে একটাই কথা বলবো, শরীরে যে কোনো লক্ষণ দেখলে অতি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন আর প্রপার ডায়েট চার্টের জন্য নিকটবর্তী ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে নেবেন। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.